রাজার বাড়ি, কিন্তু অবস্থা নাজেহাল। যে রাজার ছিল অনেক বড় রাজ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদ হাসান জিহাদ, আজকে চলে এসেছি কানসাটে। তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি উদ্দেশ্যে এসেছি। হ্যাঁ ভাই, রাজার একটি বাড়ি দেখতে এসেছিলাম। তো রাজার বাড়ি দেখতে এসে আসলে আমার মনটা গেছে ভেঙে, কারণ এই এত সুন্দর একটা বাড়ি পরিত্যক্ত হিসাবে পড়ে থাকবে আমি ভাবতে পারিনি। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকি অ্যান্ড দেখি রাজার বাড়ি। তো আমার সাথে ছিল আমার ফ্রেন্ড। তো আমি যেখানটা যাচ্ছি এখানটা হলো কানসাট বাজার। এখানে আপনারা সব রকম জিনিস পাবেন, আলু, পেঁয়াজ, রসুন, যত কিছু আছে। তারপরে আপনার কাঁচা বাজার বলেন, পোশাক বলেন, খাবারের বলেন, এক কথায় একটা হাটের মতো। আমাদের চাঁপাইনবাবগঞ্জে যেমন নতুন হাটে, বটতল হাটে, তারপরে পুরাতন বাজার, এরকম এখানটাও। আর তার সামনেই ছিল জমিদার বাড়ি, পরিত্যক্ত হিসাবে পড়েছিল। মানুষ তার প্রয়োজন হিসাবে ব্যবহার করছে এই জমিদার বাড়িকে। কেউ ফেলছে ময়লা আবর্জনা, আবার কেউ করছে বাজে কাজ। এই বাড়িটির এই অবস্থা হয়েছে আমাদেরই জন্য, কারণ এই বাড়িটিকে যদি আমরা রিপেয়ারিং করে রাখতাম তাহলে হয়তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের এত সুন্দর একটি অমূল্য সম্পদ বিলুপ্ত হতো না। তো বিলুপ্ত হওয়ার আগেই আমি চলে আসলাম এই বাড়িটি আমার মুঠোফোন দ্বারা আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার মনে হয় এই বাড়িটি আর বেশি দিন এভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ বাড়ির চারিদিক যে অবস্থা, আর উপরে বলেন সাইডে বলেন সব জায়গায় ধরে গেছে ফাটল। তারপরে আমরা ভিতর সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন এবং বুঝতে পারছেন কি একটা বাজে অবস্থা। যেরকম ছিল নোংরা অবস্থায় সেরকম ছিল তার দুর্গন্ধ। ভিতরে বেশিক্ষণ থাকতে পারছিলাম না, আর চারিদিকে তাকাচ্ছিলাম, আর ভিতরে একটা ভয় ছিল কখন হয়তো আমাদের মাথার উপর ভেঙে পড়বে। আমরা চাইলে কিন্তু বাড়িটাকে সুন্দর করে রাখতে পারতাম, কিন্তু সেই রকম কেউ গুরুত্ব দিচ্ছে না।
তো আমাদের এখানে আসার একটাই মাত্র উদ্দেশ্য, আমাদের চাঁপাইনবাবগঞ্জের সম্পদ, মানে যেটা জমিদার বাড়ি, আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। এটা আর কিছুদিন পর হয়তো বিলুপ্ত হয়ে যাবে, যার কারণে এখানে আসার একটাই মাত্র উদ্দেশ্য।
তো এই হলো আমাদের জমিদার বাড়ি। এখন যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।